বছরের শেষ দিনে রাজ্য প্রশাসনে এলো বড়সড় রদবদল। রাজ্যের নতুন মুখ্য সচিব হলেন ভগবতী প্রসাদ গোপালিকা। এর আগে তিনি রাজ্যের স্বরাষ্ট্র সচিব পদে ছিলেন। হরিকৃষ্ণ দ্বিবেদীর পর কে হবেন রাজ্যের নতুন মুখ্য সচিব, সেই নিয়েছিল জল্পনা। রবিবার ভগবতী প্রসাদ গোপালিকার নামের পাশেই পড়ল শিলমোহর। রাজ্যের নয়া মুখ্য সচিব হলেন ভগবতী প্রসাদ গোপালিকা। আর রাজ্যের স্বরাষ্ট্র সচিব হলেন বর্তমান পর্যটন দপ্তরের প্রধান সচিব নন্দিনী চক্রবর্তী। বরাবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট আস্থাভাজন অফিসার নন্দিনী চক্রবর্তী। পর্যটন দপ্তর ছাড়াও তিনি সামলেছেন রাজভবনের প্রধান সচিবের দায়িত্ব। বর্তমান রাজ্যপাল তাকে সরিয়ে দেওয়ার পর তাকে রাজ্যের পর্যটন দপ্তরের দায়িত্ব দেওয়া হয়। সেখান থেকেই এবার মুখ্যমন্ত্রীর হাতে থাকা স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক দপ্তরের প্রধান সচিব হলেন নন্দিনী চক্রবর্তী। পাশাপাশি মুখ্যমন্ত্রীর মুখ্য অর্থ উপদেষ্টা হলেন প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। আগামী 3 বছর তিনি এই দায়িত্বে থাকবেন। এদিন বর্তমানকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন প্রাক্তন মুখ্য সচিব। রাজ্যের স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন নন্দিনী চক্রবর্তী। বছরের শেষ দিনে রাজ্য প্রশাসনে এলো বড়সড় রদবদল। রাজ্যের নতুন মুখ্য সচিব হলেন ভগবতী প্রসাদ গোপালিকা। এর আগে তিনি রাজ্যের স্বরাষ্ট্র সচিব পদে ছিলেন। হরিকৃষ্ণ দ্বিবেদীর পর কে হবেন রাজ্যের নতুন মুখ্য সচিব, সেই নিয়েছিল জল্পনা। রবিবার ভগবতী প্রসাদ গোপালিকার নামের পাশেই পড়ল শিলমোহর। রাজ্যের নয়া মুখ্য সচিব হলেন ভগবতী প্রসাদ গোপালিকা। আর রাজ্যের স্বরাষ্ট্র সচিব হলেন বর্তমান পর্যটন দপ্তরের প্রধান সচিব নন্দিনী চক্রবর্তী। বরাবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট আস্থাভাজন অফিসার নন্দিনী চক্রবর্তী। পর্যটন দপ্তর ছাড়াও তিনি সামলেছেন রাজভবনের প্রধান সচিবের দায়িত্ব। বর্তমান রাজ্যপাল তাকে সরিয়ে দেওয়ার পর তাকে রাজ্যের পর্যটন দপ্তরের দায়িত্ব দেওয়া হয়। সেখান থেকেই এবার মুখ্যমন্ত্রীর হাতে থাকা স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক দপ্তরের প্রধান সচিব হলেন নন্দিনী চক্রবর্তী। পাশাপাশি মুখ্যমন্ত্রীর মুখ্য অর্থ উপদেষ্টা হলেন প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী। আগামী 3 বছর তিনি এই দায়িত্বে থাকবেন। এদিন বর্তমানকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন প্রাক্তন মুখ্য সচিব। রাজ্যের স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন নন্দিনী চক্রবর্তী।